ছাব্বিশ জুন আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশ জুন পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলা ভাষায় প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনার কৃতিত্ব তারই। তার পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন ডেপুটি কালেক্টর। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ পরীক্ষা উত্তীর্ণ প্রথম স্নাতকদের মধ্যে তিনি একজন। পেশাগত জীবনে তিনি ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। এ চাকরি সূত্রে খুলনার ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে তিনি নীলকরদের অত্যাচার দমন করেছিলেন। দায়িত্ব পালনে তিনি ছিলেন নিষ্ঠাবান, যোগ্য বিচারক হিসেবে তার খ্যাতি ছিল। বাংলা সাহিত্য চর্চায় অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন তিনি। উপন্যাস ও প্রবন্ধ রচনার বাইরে বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর পত্রিকা সম্পাদনা ও প্রকাশ তার অন্যতম কীর্তি। আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে তার সাহিত্য চর্চা শুরু হয়। বঙ্কিমচন্দ্রের গ্রন্থ সংখ্যা চৌত্রিশটি। তার রচিত প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। তার অনন্য উল্লেখযোগ্য উপন্যাস হল কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের will, Chandrashekhar, Anandamath, Debi Chaudhurani, Rajsingha, Sitaram. Rajmohan's wife নামে একটি ইংরেজি উপন্যাসও তিনি রচনা করেছেন। বঙ্কিমচন্দ্র ধর্ম, দর্শন, সাহিত্য, ভাষা ও সামাজিক অনেক প্রবন্ধ রচনা করেছেন। লোকরহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর, সাম্য, কৃষ্ণচরিত্র, বিবিধ প্রবন্ধ ইত্যাদি তার গদ্যগ্রন্থ। বাংলা সাহিত্যের অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য সম্রাট উপাধিতে ভূষিত হন। বঙ্কিমচন্দ্র আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল কলকাতায় মৃত্যুবরণ করেন। ছাত্র ভাইদের অবশ্যই স্মরণ রাখতে হবে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এবং তিনি কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় সাহিত্যের সম্রাট। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে তার জন্ম, আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে তার মৃত্যু। তার এই ছাপ্পান্ন বছর বয়সে তিনি সাহিত্যিক জগতে রেখে যান তার অসামান্য কৃতি। বঙ্কিমচন্দ্র তার গ্রন্থের মাধ্যমে স্মৃতিচারণ করবে অনন্তকাল।